নবীজি কখনো কখনো এমন গরম হইতেন যে এই যে রগ, গলার যে রগ, এই রগটা ফুলে যেত। আল্লাহু আকবার বলেন না? চেহারাগুলো রক্তের মতো লাল হয়ে যেত। সুবহানাল্লাহ কোন। শুধু নরম, নরমিয়ত, কোমলতা, সরলতা, এটার নাম ইসলাম না। যেখানে গরম হওয়ার দরকার সেখানে গরম হইতে হবে, ঠিক কিনা মুসলমান? হিন্দুরা হিন্দুর পূজা করুক, কোনো সমস্যা নাই, ইসলাম স্বাধীনতা দিয়েছে। তার জবাব সে আল্লাহর কাছে দিবে, কেন মূর্তি পূজা করলো? রাতের অন্ধকারে কাপুরুষের মতো গিয়ে হিন্দুর পূজা ভাঙবেন, এটা ইসলামে জায়েজ নাই। কিন্তু মুসলমানের বাচ্চা অনেকে আছে হিন্দুদের মন্দিরে গিয়ে পূজার সময় নাচানাচি করে। ওমা চুপ করে বসে রয়েছে, আছে না নাই বলেন? জুমার দিন নামাজ পড়তেছে, ঈদের দিন নামাজ পড়তেছে, দাড়ি রেখেছে, পাঞ্জাবি পরে, বাপের সাথে মসজিদেও যায়, চল্লিশা করে, 3 দিনা করে, অমক করে তমক করে, সব করে, আবার মন্দিরে গিয়ে নাচানাচিও করে, ঠিক না? ওরা ওদের পূজা করুক, আপনার কি এখানে? ও আপনি যখন জুমা পড়েন অনেক হিন্দু পেছনে এসে দাঁড়ায় থাকে নাকি? ও তাহলে কোরবানি যখন করেন অনেক খ্রিস্টান এসে দাঁড়ায় থাকে গরুর পাশে, তাও আসে না? তাহলে শবে বরাতে আড়াই পাশে জিলাপি নিতে আসে? আসে না, না? জুমার নামাজে হিন্দু নাই, খ্রিস্টান নাই, ঈদের নামাজে হিন্দু খ্রিস্টান তোমার ঈদগাহে আসে না, শবে বরাতে হিন্দু খ্রিস্টান তোমার নামাজে আসে না। আর তুমি মুসলমানের বাচ্চা হয়ে ওই মন্দিরে গিয়ে পূজার সময় নাচানাচি করো, আল্লাহর কসম করে বলি তুমি মুনাফিক, আল্লাহর জমিনে বড় জালেম, ঠিক কিনা? শিখবো কবে আমরা? তা আল্লাহকে জান দিবেন, মাল দিবেন, আল্লাহকে গালি দিলে, আল্লাহর নবীকে গালি দিলে প্রতিবাদ করবেন, এটা আপনার ইমানি দায়িত্ব। কি দায়িত্ব জোরে বলেন? ইমানি দায়িত্ব। ফিলিস্তিনে যে সমস্ত মানুষগুলো আজকে জান দিচ্ছে, এই মানুষগুলো নিজেদের সার্বভৌমত্ব রক্ষার জন্য, ভূমি ফিরে পাওয়ার জন্য এই মানুষগুলো জান দিচ্ছে। আল্লাহু আকবার বলেন। 1914 থেকে 1918 পর্যন্ত তুরস্কের অটোমানরা যখন এই ফিলিস্তিনের অঞ্চলটাকে শাসন করত, চারটা দেশকে শাম বলা হয়, ফিলিস্তিন, জর্ডান, লেবানন, সিরিয়া, এই অঞ্চলটাকে বলা হয় কি? শাম। আপনার আমার নবী, পিয়ারা নবী, একটা গাছ দেখেছেন না আপনারা ইউটিউবে? সাজারাতুস সাহাবা, মানে আশ-শাজারাতুল মুবারাকা, সাহাবী গাছ, ইউটিউবে দেখছেন না আপনারা? এই সাহাবী গাছে নবীজি দুইবার বসেছিলেন। এই শাম অঞ্চল দিয়ে সিরিয়ায় সফর করতেন তখনকার আরব বিশ্বের মানুষ। 1914 থেকে 1918 সাল পর্যন্ত এই ফিলিস্তিনে মানুষ তেমন ছিল না, 1-1.5 লাখ মানুষও ছিল না। ধু ধু মরুভূমি জর্ডানে আর ফিলিস্তিনে তখন মানুষজন নাই। 5% ইহুদি তখন ছিল, মুসলমানরা তাদের কিচ্ছু বলতো না। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা এই ইহুদিদেরকে একটা বেলফোর ডিক্লারেশনের মাধ্যমে বলেছিল যে তোদেরকে আমরা একটা ভূমি দিব, সারা পৃথিবীর বুকে খুঁজে যে কোনো একটা দেশ আমরা বেছে নেব তোদের ভূমি দেওয়ার জন্য।
এক নম্বর আর্জেন্টিনা, দুই নম্বর উগান্ডা, তিন নম্বর ফিলিস্তিন। এই তিন দেশের যে কোনো এক জায়গায় তোদেরকে দিব আমরা জায়গা। প্রথম বিশ্বযুদ্ধ শেষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন ইহুদিরা ওই জার্মানে পিটানি খাইলো, মায়ের খাইলো, 60,000 ইহুদিকে যখন হত্যা করলো এই আপনার হিটলার, এই হত্যার পরে ব্রিটিশরা চিন্তা করলো ফিলিস্তিনে যেহেতু 5% ইহুদি, মুসলমানরা কখনো মারে না, এদেরকে ভাইয়ের মতো রাখে, সুতরাং এদেরকে একটা দেশ দেওয়া দরকার। আর্জেন্টিনায় পারলো না, উগান্ডায় পারলো না, দেশটা দিল হচ্ছে এখন কোথায়? এই ফিলিস্তিনে। বললো কয়টা দেশ, মানে কত পার্সেন্ট দেশ? 17%। 5% মানুষের 17% ভূমি ব্রিটিশরা দিয়ে দিল। 1918 সাল, 1921 সাল অটোমানরা যখন পরাজিত হলো, তখন এই ব্রিটিশরা তখন এই গোটা শামের আধিপত্য তারা নিয়ে নিল এবং এখানে তারা শাসন কার্য শুরু করলো। দেশ হচ্ছে ফিলিস্তিনিদের, আর শাসন করছে ব্রিটিশরা। এখানে এসে পোদ্দারি করে এখনকার যেমন আমাদের রোহিঙ্গারা আছে, রোহিঙ্গাদেরকে এখন আমেরিকা যদি বলে যে এই রোহিঙ্গাদেরকে তোমরা এই ভূমিটা দিয়ে দাও, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান, চিটাগং, এটা রোহিঙ্গাদেরকে দিয়ে দাও, বাংলার জমিনে কোনো মুসলমান মানতে পারবে? কিন্তু ফিলিস্তিনি সহজ সরল মানুষগুলো এই 17% ভূমি তাদেরকে দিয়ে দিয়েছিল। দখল করতে করতে এই 17% জায়গা যখন তারা পাইল, গোটা বিশ্বের ইহুদিদের কাছে তারা মেসেজ পাঠিয়ে দিল যে এখানে আমাদের একটা দেশ পাইছি, তোমরা চলে আসো। এবার পয়সাওয়ালা যত ইহুদি আছে সব ইহুদি যায় ওই ইসরায়েলে ফিলিস্তিনে আস্তানা গাড়ল। নাউজুবিল্লাহ বলেন না। আজকে রোহিঙ্গাদের মতো তারা আসলো, আসার পরে এহসান দেখাইলো ফিলিস্তিনিরা। আজকে ওই ফিলিস্তিনিদের উপরে যে জুলুম অত্যাচার ওরা করছে, অনেকে বলে স্বাধীনতার জন্য লড়াই করছে ফিলিস্তিনিরা। আরে ফিলিস্তিনিরা স্বাধীনতার জন্য লড়াই করছে না, আমার বাপের ভিটা, আমার দাদার ভিটা, আমি আমার অধিকার, আমি আমার ভিটা ফিরে পেতে চাই, ঠিক কিনা? আকসা আমাদের, কুদস আমাদের, মসজিদুল আকসা আমাদের। আজকে মুসলমান বাচ্চারা অনেকে জানেও না, হলুদ গম্বুজ ওই ছবিটাকে মনে করে মসজিদুল আকসা। কে বলছে আপনাকে মসজিদুল আকসা? সেটা না, ওখানে তিনটা মসজিদ আছে। আমরা তো ওই এরিয়ায় গিয়েছি, আমরা তো জানি, দেখেছি, এবং আপনারা পড়াশোনা করবেন পাবেন। মসজিদ ওখানে আছে কয়টা? আরো জোরে বলেন কয়টা? কুব্বাতুস সাখরা, যে পাথরটা, এটা হচ্ছে গম্বুজের নিচে। মসজিদ ওখানেও আছে, ওখানে মূলত তিনটা মসজিদ, বুরাক মসজিদ, মারওয়ানি মসজিদ আর মসজিদ আকসা। মসজিদ আকসা কোনটা? যেটা ওই যে রূপার কালারের কালো গম্বুজের মতো যে গম্বুজটা, এই মসজিদটা হচ্ছে মসজিদুল আকসা। এখানেই নবীজি মেরাজের সময় নামাজ আদায় করেছিলেন। জর্ডানে একটা পাহাড় আছে, কাকা হজ করছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। জর্ডানে একটা পাহাড় আছে, পাহাড়টার নাম হচ্ছে জাবালে মূসা। এই জাবালে মূসার উপরে দাঁড়াইলে আগে বাইতুল মুকাদ্দাসের মসজিদটা দেখতে পাওয়া যাইত, মসজিদুল আকসা দেখতে পাওয়া যাইত। ইহুদিরা দখল করার পরে ওই মসজিদুল আকসার পাশে পাহাড় কেটে এমন উঁচু দেওয়াল করছে, জর্ডানের মানুষ যেন ওই পাহাড়ে উঠে মসজিদুল আকসার ছবিও দেখতে না পায়, মসজিদুল আকসার আকার আকৃতিও যেন না দেখতে পায়, এই জন্য ভরাট করে এই জায়গাগুলো অফ করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন।
আমার যে কথাটা বলার উদ্দেশ্য, আল্লাহর জন্য জান দেয় কেউ, আল্লাহর জন্য মাল দেয় কি কেউ। ফিলিস্তিনিরা যে আল্লাহর জন্য জান দিয়ে আল্লাহকে ঋণ দিচ্ছে, এর প্রতিদান আল্লাহ জান্নাত দিবে কি দিবে না? জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা ভালোবাসতেন, আল্লাহ রাব্বুল আলামিনকেও সাহাবীরা ভালোবাসতেন। সাহাবীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার জিন্দেগিতে দিয়ে দিয়েছিলেন। সাহাবীরা কেমন ভালোবেসেছেন একটু খেয়াল করেন। আল্লাহ নবী ওহুদের ময়দানে যখন দাঁড়িয়েছেন, নবীজি রক্তাক্ত হলেন, দান দান মোবারক শহীদ হলো। দিনার গোত্রের একজন মহিলা আল্লাহ নবীকে দেখার জন্য ওহুদের প্রান্তরের দিকে দৌড়ে আসছেন। অমনি ওই মহিলাকে একজন সাহাবী ধরলেন, ও মহিলা, কোথায় যাও তুমি, কোথায় যাও? এবার মহিলা জবাব দিল, সাহাবী, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য উহুদের ময়দানের দিকে যাচ্ছি। কয় যাই কোনো লাভ নাই। কয় কেন, আল্লাহর নবীর কি ইন্তেকাল হয়ে গেছে? কয় না না, সেই কথা আমি বলতে চাই না। কয় তোমার স্বামী মারা গিয়েছে, তোমার ভাই মারা গিয়েছে, তোমার বাবা মারা গিয়েছে, পরিবারের তিনজন এই উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, সুতরাং উহুদের ময়দানে গিয়ে তোমার কোনো লাভ হবে না। মহিলা তখন জবাব দিল, আমি আমার বাবার খবর জানতে চাই না, আমি আমার ভাইয়ের খবর জানতে চাই না, আমি আমার সন্তানের খবর জানতে চাই না, তুমি বলো আমার নবী জীবিত নাকি মৃত? বলল আল্লাহর নবী জীবিত। কই কোথায় আছে? কয় অমুক জায়গায় আল্লাহর নবী আছে বিশ্রামের মধ্যে। আল্লাহর নবীকে দেখার জন্য দৌড়ে গেলেন। মহিলা যাওয়ার পরে সাহাবীদেরকে ধাক্কা ধাক্কা যখন ভিতরে ঢুকছেন, আল্লাহর নবী ওই মহিলার দিকে তাকিয়ে আছেন। কয় কেন কেন এভাবে তুমি আসছো? মহিলা তখন জবাব দিল, ওগো নবীজি, আজকে উহুদের ময়দানে আমার স্বামী শহীদ হয়েছে, আমার বাবা শহীদ হয়েছে, আমার ভাই শহীদ হয়েছে, তিনজন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে শাহাদাতের অমীয় সুধা পান করেছে। বিন্দুমাত্র কলিজার মধ্যে আমার আঘাত আসে নাই, কিন্তু আপনার মুখের মধ্যে যে রক্ত বিন্দু আমি দেখতে পাচ্ছি, আপনার দাঁতটা যে ভেঙে গেছে, বিশ্বাস করেন আমার ভেতরটা চৌচির হয়ে গেছে। বলুন আল্লাহু আকবার। কি ভালোবেসেছে নবী। নিজের বাপের খবর নাই, মায়ের খবর নাই, নিজের বাবার খবর নাই, ভাইয়ের খবর নাই, সেই দিকে কোনো ভ্রুক্ষেপ নাই। ভ্রুক্ষেপ হচ্ছে আমার আপনার নবী জীবিত নাকি মৃত। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান আনলেন, উম্মে আম্মারের গোলাম ছিলেন। ঈমান আনার পরে উম্মে আম্মার তার উপরে ক্ষিপ্ত হয়ে গেলেন, উত্তপ্ত বালুর মধ্যে তাকে শোয়া দিলেন, ভাই সহ বুকের উপরে পাথর দিয়ে চাপা দিয়ে দিলেন। পিঠের চামড়াগুলো পটপট পটপট করে ফুটতে লাগলো, পুড়ে যেতে লাগলো, চামড়া ভেদ করে একেবারে বালুটা চামড়ার ভেতরে ঢুকতে লাগলো, চর্বি গলে গলে বালুগুলো পাথরগুলো ভিজে যেতে লাগলো।
এমন মুহূর্তে সিবা তাকে বলছে, এই মুহূর্তে বল মোহাম্মদকে মানি না, আল্লাহকে মানি না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা তখন জবাব দিয়েছিলেন, আল্লাহর জন্য যদি জীবনটা আমার দিতে হয় হাসি মুখে আমি জীবন দিয়ে দেব, কোমরের হাড্ডি যদি খসে যায় আমি সেটাও মেনে নেব, চামড়াগুলো যদি খসে যায় তাও মেনে নেব, গোশতগুলো যদি খসে যায় ভুনা হয়ে যায় তাও মেনে নেব, আল্লাহর কসম আমি আমার ঈমান ছাড়বো না। বলুন আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন তিনি খলিফাতুল মুসলিমিন সাহাবীদেরকে একসাথে করেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাহাবীরা, দ্বীন কায়েমের জন্য আল্লাহর জমিনে তোমরা কি করেছো? সাহাবীরা একজন একজন করে বলল, আমি এই ত্যাগ করেছি, আমি এই তিতিক্ষা সাধনা পরিশ্রম করেছি, আমার বাবা জীবন দিয়েছে, আমার বোন জীবন দিয়েছে, আমার মা জীবন দিয়েছে। খাব্বাব পর্যন্ত যখন এসেছে তখন খাব্বাবের চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে। ওমর বললেন, খাব্বাব কেন তুমি এইভাবে কান্না করছো? কয়েক দিনের জন্য আমি কি কোরবানি করেছি মুখে আমি বলবো না, আপনি আমার পিঠের মধ্যে একটু হাতটা দেন। সঙ্গে সঙ্গে জামাটা উঠে পিঠের মধ্যে যখন হাতটা দিলেন, দেখতে পেলেন এই কোমরের ওপরে একেবারে কূপের মতো কুয়া হয়ে রয়েছে, গর্ত হয়ে রয়েছে। বলুন আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, খাব্বাব এই অবস্থা তোমার কেন হলো, কিভাবে হলো? কই যে সিবার বোন আমার মনে উম্মা আম্মার যেমন শাস্তি দিয়েছিল, তখন যে কোমরের চামড়া এবং গোশতগুলো খসে পড়েছিল, আল্লাহর নামে শপথ করে বলছি, তখন থেকে যে আমার চামড়া খসে গেছে, আমার গোশতগুলো খসে গেছে, এখন পর্যন্ত আমার চামড়ার নিচে ওই গোশতগুলো আর ভরাট হয় নাই। বলুন আল্লাহু আকবার। জান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ঋণ দিয়েছে। জাফর বিন আবি তালেব, মুতার যুদ্ধের তিনজন সাহাবী, আব্দুল্লাহ বিন রাওয়াহা, জাফর বিন আবি তালেব, তারপরে আপনার যায়েদ বিন হারেসা, তিনজন সাহাবীর কবরই হচ্ছে জর্ডানে। তিনজনের কবরই আমি এক মাস আগে জিয়ারত করেছি, আলহামদুলিল্লাহ। ভাই এগুলো তো মিডিয়া আছে, এখন বললে বলবে, কালকে উল্টাপাল্টা ছড়ায় পড়বে। একবার বিশ্বাস করেছি, আবার বিশ্বাস করি নাই। কি আব্দুল্লাহ বিন রাওয়াহার কবরটা যখন জিয়ারত করলাম, ওখানকার খাদেম দাঁড়ায় আছে, কয় মুহতারাম আপনি যে এসেছেন একটা বিষয় আপনারা বলি। কয় কি? কয় কবরের ফাঁক দিয়ে, অর্থাৎ যেখানটা ঘেরা আছে এখানে আপনি নাকটা লাগান, কবরের মধ্যে থেকে যে স্মেল, যে গন্ধটা পাবেন, বিশ্বাস করেন আমার দাদা পেয়েছে, আমার বাপ পেয়েছে, আমরা পাই, এবং ইরান, তুরস্ক, মিশর থেকে যতজন এই কবর জিয়ারত করে এই গন্ধটা পায়, আপনি একটু শুঙে দেখতে পারেন। তো আমি বললাম এটা হয়তো বা আতরের ঘ্রাণ ট্রান হইতে পারে। বললাম না, একটু শোঙেন না। নাকটা লাগাইলাম, কবরের ভেতর থেকে যে ঘ্রাণটা আসতেছে, পৃথিবীর কোনো ঘ্রাণ এই ঘ্রাণের সাথে মিলে না। সুবহানাল্লাহ বলেন না। এখন এই সমস্ত কথাবার্তা বললে মানুষজন বলবে কি, ওই মনে হয় আতর টাতর ঢাইলা রাখছে। এখন খাদেম জানে যে কেন এই ঘ্রাণটা আসছে, কিন্তু যারা মুতার যুদ্ধে শাহাদাতের অমীয় সুধা পান করেছে, আল্লাহর কসম প্রত্যেকজন সাহাবী আল্লাহর জান্নাতে চলে গেছে, ঠিক না?
তারা জান্নাতি না? এরা যদি জান্নাতি না যায় আপনি আমি যাব নাকি? আমরাও যাব, তারাও যাবে ইনশাআল্লাহ বলেন। যে কথাটি বলতেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়াল করছে সাহাবীদেরকে, দেখেন কিভাবে আল্লাহকে ঋণ দিয়েছে তারা। জাফর, যায়েদ বিন হারেসা, দাঁড়াও, জিহাদের ময়দানে যাইতে হবে, কারণ আমার রাষ্ট্রদূতকে তারা হত্যা করেছে, সেই রাষ্ট্রদূতের কথা বলবো না। হেরাক্লিয়াসের কাছে নবীজি যে তাওহীদের দাওয়াত নিয়ে চিঠিটা পাঠিয়েছিলেন, ওই চিঠিটা এখনো মিউজিয়ামের মধ্যে জর্ডান সরকার সংরক্ষণ করে রেখেছে, পুলিশ ঢুকতে দেয় না। আমরা অনেক রিকোয়েস্ট করে বলেছি যে বাংলাদেশ থেকে এসেছি, আল্লাহ দোহাই লাগে নবীজির পাঠানো চিঠিটা একটু দেখতে দেন। যেই চিঠিটাকে কেন্দ্র করে ওহুদের এই মুতার যুদ্ধ সংগঠিত হয়েছিল, পুলিশ আমাদের রিকোয়েস্ট শুনে আমাদেরকে ঢুকতে দিল এবং চিঠিটা আমাদেরকে দেখাইলো। সেই চিঠিকে কেন্দ্র করে মুতার যুদ্ধ সংগঠিত হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে যুদ্ধ, 1 লক্ষের অধিক এই কাফের বেঈমানেরা রেডি, নবীজি 3000 সাহাবী রেডি করেছে। রাষ্ট্রদূত হত্যার আজকে বিচার করতে হবে। আই যায়েদ বিন হারেসা, দাঁড়াও, বিচার করবো আজকে ওই ইহুদিদের, ওই কাফেরদের, ওই বেঈমানদের, লড়াই করে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেব। আল্লাহু আকবার বলেন। যায়েদ বিন হারেসা দাঁড়াইছে, কাঁপতেছে নবীজির সামনে। কেন? না জানি কোনো বিয়াদবি হয়ে যায়। কয়, কালেমার পতাকার দায়িত্ব তোমার হাতে দিতে চাই, নিতে পারবা? কয়, ইয়া রাসূলুল্লাহ, আহলান ওয়া সাহলান লাব্বাইক, আমি হাজির আছি, আপনি যেভাবে বলবেন আমি রাজি আছি। নবীজি কালেমার পতাকার দায়িত্ব দিয়ে বললেন, তুমি যদি শহীদ হয়ে যাও, জাফর বিন আবি তালেব দাঁড়ায় যাও। জাফর বিন আবি তালেব বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি আছি, যায়েদ বিন হারেসা যদি শহীদ হয়ে যায় এই পতাকাকে আমি জমিনে পড়তে দিব না। ও আল্লাহর নবী, আমি যদি শহীদ হই কালেমার পতাকা ধরবে কে? আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা, তুমি দাঁড়ায় যাও। তিনজনকে যখন দাঁড় করায় দিছেন, নবীজি এবার সমস্ত সাহাবীদেরকে নিয়ে আগায় দিচ্ছেন মুতার যুদ্ধে যাওয়ার জন্য। তিনজন সাহাবীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে।